কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আমি আবার একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। জায়গাটা হচ্ছে নরসিংদী জেলা নাগরিয়াকান্দি ব্রিজের পাশে গোল্ডেন পার্ক। দেখেন রাস্তাগুলো কত সুন্দর, ফুলের গাছ দিয়ে, বিভিন্ন সুন্দর সুন্দর গাছ গাছালি দিয়ে সাজানো গোছানো। তো আমরা ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে যারা বিভিন্ন পার্কে যাই ঘুরতে, তো এখানে অবশ্যই একবার আসবেন, ভালো লাগবে। এই দেখেন বিভিন্ন খেলনা, বাচ্চারা এখানে উঠে, ওঠার পর এটা উপভোগ করেন, বাচ্চাদের কাছে ওটা অনেক ভালো লাগে। তো অবশ্যই আপনাদের ফ্যামিলি বাচ্চা কাচ্চা তাদেরকে নিয়ে ঘুরতে আসবেন এই পার্কে। এই পার্কের আমি যখন ঢুকেছি তখন টিকিটের রেট হয়েছে 100 টাকা। তো ভিতরে এই খেলনাগুলো ব্যবহার করলে এগুলোর টিকিট হচ্ছে 50 টাকা। এই একটা পানির ঝর্ণা, খুব সুন্দর, দেখার মতো, ভালো লাগছে। এই জায়গাটা অসাধারণ। এই ফুলের গেটগুলো খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখার মতো। অসাধারণ রাস্তাগুলো দেখার মতো। এখানে অনেক মানুষ আসে ঘুরতে, বিশেষ করে শুক্রবার অনেক ভিড় থাকে এই পার্কে। তো আমি শুক্রবারের মাঝে যে কোনো একদিন গিয়েছি, তখন ভিডিও করা হলো। তো রাতের বেলা তেমন পর্যটক নেই, অল্প কিছু মানুষ এখানে আছে। সবাই এখন রাত্র হয়ে গেছে যাওয়ার পথে, তো আমরাও চলে যাওয়ার আগে ভিডিওটা করলাম। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই সাপোর্ট করবেন, কমেন্ট করবেন ভিডিওটা কেমন হলো, আর নেক্সট টাইম যেন আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, সুন্দর করে ভিডিও করতে পারি, আপনাদের মাঝে যেন তুলে ধরতে পারি। তো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।